হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রি ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো রিডিম কোড। তোমাদেরকে আমরা যেমনটা কিন্তু রিডিম কোড দিয়েছি, আবারও কিন্তু রিডিম কোড দিতে চলেছি। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা রিডিম কোড পাবে এবং আমি কিন্তু তোমাদেরকে এর আগেও রিডিম কোড দিয়েছি, তোমরা না দেখে থাকলে আর একটা ভিডিও তোমার চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে দেখে নাও। তো তোমাদের বলে রাখি, আমরা কিন্তু আবারও রিডিম কোড নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকে একটা লাইক করে দাও এবং প্রচুর প্রচুর কিন্তু শেয়ার করে দাও, যাতে করে সবার কাছে রিডিম কোডের ভিডিও পৌঁছে যায়। এবং রিডিম কোডের জন্য স্পেশাল চ্যানেল আমরা কিন্তু আরও একটা চ্যানেল রয়েছে, ডেসক্রিপশন বক্সে দেখো আমি কিন্তু সেকেন্ড চ্যানেল লিঙ্ক দিয়ে রেখেছি। তোমাদের কাছে অনুরোধ, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে। তো আমি কিন্তু তোমাদের জন্য রিডিম কোড নিয়ে এসেছি, তোমরা দেখো আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে প্রথমে এমনকি কমেন্টও আমি কিন্তু তোমার দিয়েছি, তোমরা কিন্তু সেখান থেকে রিডিম কোডটা নিয়ে নাও। এবং এইটাই কিন্তু রিডিম কোড শেষ রিডিম কোড নয়, এরপর আরও কিন্তু রিডিম কোড পাবে। তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের আরেকটা চ্যানেল সেটাকেও সাবস্ক্রাইব করে রাখো, রিডিম কোডের জন্য স্পেশাল ওটা। তো দুটো চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, তোমরা কিন্তু পর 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 এখন রিডিম কোড পেতেই থাকবে। আমি কিন্তু পর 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 তোমাদেরকে এখন রিডিম কোড দিতেই থাকবো। তো তোমরা সাবস্ক্রাইব করে রাখলে, শেয়ার করলে, লাইক করলে তবেই কিন্তু তোমরা কিন্তু নোটিফিকেশান পাবে আরও একটা রিডিম কোডের। এবং এখানে আমরা একটা দুটো নয়, প্রচুর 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 রিডিম কোড দেবো, মানে আমরা খুব তাড়াতাড়ি আরও একটা রিডিম কোডের ভিডিও নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে দাও, শেয়ার করে দাও এবং আমাদের আরেকটা চ্যানেল সেটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা কিন্তু আবার রিডিম কোড নিয়ে আসবো। এবং তোমরা এখান থেকে ডেসক্রিপশন বক্সে প্রথমে এমনকি কমেন্ট থেকে তোমরা কিন্তু রিডিম কোডটা নিয়ে নাও, সেখান থেকে রিডিম কোড নিয়ে প্রচুর তোমার বন্ধুদের সবাইকে শেয়ার করে দাও, যাতে করে আমি চাই তোমরা প্রত্যেকে রিডিম কোডটা পেয়ে যাও, যাতে করে সবাই, কারণ আমি খুব আনন্দিত হই রিডিম কোড পেলে, তো তোমরা পেলে আমি আরও খুশি হব, যাতে করে আমি সাহায্য করতে পেরে আমি আনন্দিত হব যে তোমরা প্রত্যেকে রিডিম কোডটা পেয়েছো। তো তোমরা এখনই কিন্তু সাবস্ক্রাইব করে নাও, এখনই কিন্তু শেয়ার করে দাও তোমার বন্ধুদেরকে, ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করে দাও, যাতে করে প্রত্যেকে রিডিম কোডটা পেয়ে যায়। তো দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে, তোমরা কিছুক্ষণ ওয়েট করো, আমরা আবারও কিন্তু ফিরে আসবো আবার একটি রিডিম কোড নিয়ে। তো তোমরা এখনই কিন্তু দুটো চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। তা এখনকার মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।